পরিবার পরিকল্পনা এবং মা ও শিশু সেবা দিয়ে থাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠান Bangladesh Association for Voluntary Sterilization BAVS। এ প্রতিষ্ঠানকে রাজস্ব খাতে অন্তর্ভুক্তকরণ ও ৬ মাসের বকেয়া বেতনের দাবিতে বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মিরপুরের প্রধান কার্যালয়ে অবস্থান নিয়ে মানববন্ধন করেন বিএভিএসের ১৭ জেলার ১৮টি ব্রাঞ্চের শতাধিক কর্মকর্তা কর্মচারীরা। পরে তারা সংবাদ সম্মেলন করেন। এ সময় বিএভিএসের অভ্যন্তরীণ সংস্কার কমিটির আহ্বায়ক আব্দুল মালেক অপ্রয়োজনীয় অবৈধ চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল সহ ৬ দফা দাবির কথা তুলে ধরেন।
কাছে প্রেরণ করা হবে। অপ্রয়োজনীয় ও অবৈধ সকল চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করতে হবে। বিএভিএসকে রাজস্বকরণ করতে হবে, দুর্নীতিবাজদের অপসারণ করতে হবে এবং আমাদের বেতন ভাতা দিয়ে যাতে নিয়মিত পাই সেই জন্য সরকারের উচ্চ পর্যায় থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।
দুর্নীতি, স্বজনপ্রীতির অভিযোগে সাময়িকভাবে বরখাস্ত হওয়া অর্থ বিভাগের সাবেক উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম ও বিএভিএসের সাবেক প্রশাসক আব্দুল ওয়াদুদের দুর্নীতি ও অসদাচরণের শাস্তির দাবিও করেন আব্দুল মালেক।
অর্গানোগ্রাম অনুযায়ী প্রয়োজনীয় দক্ষ দক্ষ জনবল নিশ্চিত নিয়োগ করতে হবে এবং বৈষম্যহীন, সুশৃঙ্খল ও গতিশীল প্রতিষ্ঠানে পরিণত করতে হবে। সাময়িকভাবে বরখাস্তকৃত উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, স্বজনপ্রীতি, স্বেচ্ছাচারিতা ও সংস্থার স্বার্থ পরিপন্থী কাজ করার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সদ্য সাবেক প্রশাসক জনাব আব্দুল ওয়াদিদ আর্থিক দুর্নীতি অসদাচরণের জন্য আমরা শাস্তি দাবি করছি।
এর আগে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতির অভিযোগে BAVS হাসপাতালের অর্থ বিভাগের উপপরিচালককে সাময়িকভাবে বরখাস্ত করা হয় এবং বিএভিএসের প্রশাসক পদ থেকে অপসারণ করা হয় স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের উপসচিব আব্দুল ওয়াদুদকে। আবু সাইদ নিশান, সময় সংবাদ, Dhaka.